বাংলাদেশের প্যালিয়েটিভ কেয়ার দুই হাজার বিশ সাল থেকে আশিক ফাউন্ডেশনের মাধ্যমে এটা শুরু হয়। এরপরে বিএসএমইউতে প্যালিয়েটিভ কেয়ার এস্টাবলিশড হয় এবং এরপর গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন প্যালিয়েটিভ কেয়ার শুরু করে। তো এখন পর্যন্ত হাতে গোনা দশ বারোটা সেন্টার প্যালিয়েটিভ কেয়ার সেবা দেয়। কেউ কেউ ফুল ফেজে, কেউ কেউ লিমিটেড পরিসরে প্যালিয়েটিভ কেয়ার সেবা দেয়। তবে একটা দুইটা সেন্টার বাদে সব কিছু সবগুলো সেন্টারই অঙ্কোলজির সাথে অ্যাটাচড ইউনিট হিসাবে কাজ করে এবং এই সেন্টারগুলো সবই ঢাকা কেন্দ্রিক। ঢাকার বাইরে এখন পর্যন্ত প্যালিয়েটিভ কেয়ার সেন্টার নাই। এই সেক্টরে আসলে কাজের স্কোপ অনেক। বছরে দশ লাখ পেশেন্ট আমরা মনে করি যে প্যালিয়েটিভ কেয়ার পাওয়া উচিত, যেখানে প্যালিয়েটিভ কেয়ার সেবা পায় লেস দেন এক পার্সেন্ট। তো আসলে সেবাটা নাই বললেই চলে, এরকম একটা পর্যায়ে এখন পর্যন্ত প্যালিয়েটিভ কেয়ার আছে। তো এই সেন্টারগুলো যদি আমরা ডিসিমিনেট করে ঢাকার বাইরে বিভিন্ন সেন্টারগুলো এই যদি এস্টাবলিশ করা যায়, তাই প্যালিয়েটিভ কেয়ার সেবা ঢাকার বাইরের মানুষগুলো পেতে পারবে। একই সাথে এখানে কর্মসংস্থানেরও সৃষ্টি তৈরি হবে নার্সদের, কেয়ার গিভারদের। যে কেয়ার গিভাররা কাজ করেন, যেটা বাংলাদেশে এখনও বিচ্ছিন্নভাবে আছে, সেটা এর মধ্যে ইনক্লুড করলে পারে দেখা যাচ্ছে তাদের কর্মসংস্থানে একটা ব্যবস্থা হবে। তো একই সাথে রুগীরাও সেবা পাবে, একই সাথে কর্মসংস্থানও সৃষ্টি হবে এবং একই সাথে দেশের হেলথ সেক্টরে একটা ইকোনমিক্যাল বার্ডেন, যে শেষ সময়ের যে খরচ, সেটা অনেকটা অনেকটা কমানো যাবে।